আবার একটাই কথা, হেয়ার রিমুভারটা কীভাবে ইউজ করব, এই যে দেখেন, একটু ফলো করে দেখেন। আমার যেইখানে যেখানে হেয়ার আছে আমি ঠিক ওইবার জায়গায় দিচ্ছি, আমার যেখানে হেয়ার নেই জাস্ট আমি দিচ্ছি। ভাই আমি তো ভাই লতা ডিউ এগুলো ব্যবহার করি নাই, আমার ওরকম একটা হেয়ারও নাই। সো যাদের অতিরিক্ত হেয়ার তারা যা সম্পূর্ণ ফেসেই দিবেন, বাট এতটুকু জায়গা গ্যাপ দিয়ে দিবেন। বাট মনোযোগ সহকারে আজকে দেখেন, সবার একটাই কোশ্চেন, আপু একটু প্লিজ দিয়ে দেখো, ভাই পারি না, আপু প্লিজ আপনি একটু দিয়ে দেখেন না। ভাই সব জেলায় জেলায় যায় যায় তো আমার দেওয়া সম্ভব না, এর জন্য জাস্ট আমি একটা ভিডিও ফুটেজ করে দিচ্ছি, ইউজ করে দেখাই দিব আজকে আপনাদেরকে রেজাল্ট। অ্যান্ড এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ মারাত্মক লেভেলের রেজাল্ট। এই বেশি চুলে লাখিস না, আবার সব উঠে দেবো। মাত্র 2 মিনিটে এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ। এই যে আমি দিচ্ছি, আমার যে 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 হেয়ার আছে, আমার হেয়ারটা জাস্ট একটু মুছে আছে, হ্যাঁ এই জাস্ট পাতলা করে দেবেন, সুন্দর করে পাতলাও করে দিবেন, ওই সুন্দর করে জাস্ট এই যে পাতলা করে দিবেন, এই যে সম্পূর্ণ ফেসে পাতলা করে দিবেন, বাট মোটা করে দেওয়ার কোনো দরকার নেই। এখন আমার স্কিনের যত হেয়ার আছে সব দূর হয়ে যাবে। আমি একটু নিচে নামাই দিই, কারণ আমার আবার এই জায়গাটুকুতে হেয়ার একটু বেশি, সবার হেয়ার তো একরকম না, আমার এই জায়গায় একটু হেয়ার বেশি, আমি এইভাবে দিলাম। সো জাস্ট আপনারা ঠিক আমি যেইভাবে দিয়েছি ঠিক এইভাবেই দিবেন, এর থেকে মোটা করে দেওয়ার কোনো দরকার নেই। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে এইটা, যে এটা বেশি রাখার দরকার নেই। আপনারা অনেকেই মনে করেন যে ওই যে ছোটোবেলা একটা গল্প শুনছিলাম যে পুকুরের ডুব একটা দিলে সুন্দর হয়ে গেছে, দ্বিতীয় ডুবের মধ্যে আরও সুন্দর হয়ে যাবে, আবার দ্বিতীয় ডুবে কিন্তু কালো হয়ে যাচ্ছে। সেমভাবেই এইটা 2 মিনিটের উপরে রাখার কোনো দরকার নাই, 2 মিনিটে অনেক সুন্দর রেজাল্ট। আপনারা যারা 10 মিনিট রাখতে যাবেন তাদের স্কিন জাস্ট পুড়ে যাবে, এনাফ। 2 মিনিটেই জাস্ট আমি আপনাকে একটা কথা বলবো ইম্পর্টেন্ট। আমি হয়তো বা এখন আপনাদেরকে রেজাল্ট টিস্যু দিয়ে দেখাবো, বাট টিস্যু আপনারা ব্যবহার করবেন না। কেন করবেন না? টিস্যুটা অনেক ড্রাই, এটাতে স্কিন অনেক সময় জোরে চাপ দিলে লাল হয়ে যেতে পারে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়া, আপনারা হচ্ছে গিয়া সফট কোনো একটা কাপড় নেবেন, নিয়ে ভিজাবেন, ভিজানোর পর সফট কাপড়টা আস্তে আস্তে করে ডলা দিবেন, একদম আলতো হাতে দেখবেন গোড়া থেকে যত হেয়ার আছে সব উঠে যাবে। এটা একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়া আপনার আন্ডারআর্মস যদি অনেক বেশি কালো থাকে হেয়ারের জন্য, আপনি যদি এটা ইউজ করেন, এটা ইউজের ফলে আপনি দেখবেন আন্ডারআর্মসের যত কালো দাগগুলো আছে, হেয়ার তো উঠে যাবে, কালো দাগগুলো একদম ভিতর থেকে উঠে আসবে। অনেক, এটা খুবই আমার কাছে অনেক ভালো লাগছে। আবার কিছু আপু আছে যে না, স্কিনের অবস্থা খুবই বাজে, একদম অনেক ফেসে হেয়ার, অনেকের কপালে অনেক হেয়ার, আমারও ছিল অবশ্য, তো আমি ক্লিন করছি 15 দিনও হয় না, বাট যেটা আছে ছোটো ছোটো এগুলো এখন আমি ক্লিন করে ফেলবো। সো আমি দেখি রেজাল্ট 2 মিনিটের কাছাকাছি হয়ে গেছে প্রায়। আর কারণ শুরু থেকে আমি ধরবো না, আমি শেষ টাইমটা ধরবো। হ্যাঁ, জাস্ট আশা করি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন অলরেডি উঠতেছে, এই যে দেখেন অলরেডি উঠতেছে। হ্যাঁ, কারণ আমার হেয়ার তো একদমই কম, আমি বললাম আমি 15 দিন আগে করছি, তারপরও দেখবো। হ্যাঁ, জাস্ট এই যে দেখেন উঠতেছে, একদমই কম আমার স্কিনে হেয়ার, কারণ আমি কিছুদিন আগেই করছি। তারপর আপনাদেরকে কিভাবে করতে হবে সেই প্রসেসিংটা দেখাচ্ছি। এই যে দেখেন আমার হেয়ারগুলো একদমই ছোট, দেখা যাচ্ছে কিনা আমি সঠিক আসলে জানি না, বাট হেয়ারগুলো একদমই ছোট। এই যে দেখেন, তারপর এই সাইডটা আমি একটু দেখবো, এই সাইডটা একটু বেশি উঠলো। এই যে দেখেন, দেখছেন, এই যে উঠতেছে, এই যে উঠতেছে, একটু ক্লোজ করে দেখান। আমি তো বললাম 15 দিন আগে করছে আমার আস্তে আস্তে। আর একটা মজার ব্যাপার, ওই যে বললাম না যেটা ইউজের ফলে আপনার পার্মানেন্ট ভাবে উঠে যাবে, এটা যদি আপনি কয়েকটা সেশন দেন, মানে কয়েকটা সপ্তাহ আপনি ইউজ করেন, সপ্তাহ না 15 দিন পর পর ব্যবহার করেন, আপনি ঠিক 6 মাস পরে দেখবেন আপনার স্কিনে কোনো হেয়ার নেই, এটা পার্মানেন্টভাবে উঠে যাবে। অনেক কাপড় কোশ্চেন আপু এটা ইউজের ফলে আপনার মুসকি আরও গজাবে কিনা, যেমন ব্লেড দিয়ে চাচলে আরও বেশি মোটা করে গজায়, বাট এইটা কিন্তু গজা না। দেখেন আমার এখানে নাই, সো এটা ইউজের ফলে আস্তে আস্তে আমার চলে গেছে। যে দেখেন প্রুফ দেখেন আপনারা, দেখেন একদম দেখেন অল্প কয়েকটা আছে, একদম অল্প কয়েকটা। সো আপনি যদি রেগুলার ইউজ করেন আপনার থাকবেই না। এই যে দেখেন একটু একটু উঠতেছে, দেখছেন একটু একটু উঠতেছে। সো আপনার এটা ইউজের ফলে আপনার ফেসের যত হেয়ার আছে সব উঠে যাবে। এই যে দেখি কয়টা আছে কিনা। সো এই হচ্ছে টোটাল নিয়ম, এটা নিয়ে টেনশন করার কিছু না, এটা একদম ইজি। যে দেখেন আমার ভিডিও প্রায় 4 মিনিট ক্রস হয়ে গেছে, আমার স্কিন কি লাল হয়েছে, জ্বালাপুরো করতেছে, কিচ্ছু না। প্রসেসিংটা পাতলা করে দিতে হবে, সেকেন্ড প্রসেসিংটা সফট কাপড় দিয়ে ডলা দিতে হবে। আর এটা রেজাল্ট আলহামদুলিল্লাহ সাথে সাথে স্কিনে যত হেয়ার আছে সব উঠে যায়, একদম যত হেয়ার আছে সব উঠে স্কিনটাকে একদম ফর্সা করে দিবে। আর আপনারা যারা এটা নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখনই অর্ডার করে ফেলুন, বাট লেট করা যাবে না।